নমস্কার, আমি পায়েল। তো আজকের ভিডিওটা, এই ভিডিওটাই আমি বেশ কয়েকটা কমেন্টের রিপ্লাই দিতে চলেছি। তা যাই হোক, সবার প্রথমে একটু বলে নিই যে ভিডিওটা আমি কোত্থেকে শুরু করেছি আর কেনই বা গেছিলাম। তা ভিডিওটা আমি শুরু করেছি একটি শপিং মলে গিয়ে। তো সেটার নাম আমি বলছি না এখানে। তো যাই হোক, সেখানে কি করতে গেছিলাম সেটা আপনারা দেখে হয়তো বুঝতে পারছেন। আমি গেছিলাম একটি আমার একটি শাড়ি কিনতে, আমার আমার দিভাইয়ের জন্য একটি শাড়ি কিনতে গেছিলাম। তো সেখানে গিয়ে ভিডিওটা শেয়ার করা আপনাদের সাথে। তো শাড়িটা বেশ ভালো লেগেছে, আমার তো খুব পছন্দ হচ্ছে, এটাই দিভাইয়ের জন্য নিয়েছিলাম। তা আপনাদের কেমন লাগলো শাড়িটা জানাবেন অবশ্যই। আর তো ভিডিওটা কন্টিনিউ করুন। আর এবার আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে মানে এই ভিডিওর মাধ্যমে কয়েকটা কমেন্টের রিপ্লাই দেবো। আচ্ছা, গতকাল রাতে একটি ভিডিও আমি আপলোড দিয়েছিলাম। আচ্ছা, অনেকেই বলেন যে নেগেটিভ কমেন্টগুলো আমি কেন রিপ্লাই দিই। আসলে সত্যি কথা বলতে আমার মনে হয় যে নেগেটিভ কমেন্টগুলো যদি আমি রিপ্লাই না দিই, তাহলে যারা আমাকে ভালো ভালো কমেন্ট করে তাদেরকে কমেন্টের রিপ্লাই তো আমি অবশ্যই দেবো, ঠিক আছে, বা দিয়ে থাকি। কিন্তু যারা নেগেটিভ কমেন্ট করে, আমার মনে হয় যদি আমি যদি একটু তাদের তাদের চিন্তাভাবনাগুলোকে বদলাতে পারি, তাহলে হয়তো খুব ভালো হবে। যদিও জানি যে এটা আমার পক্ষে সম্ভব নয়, হয়তো বা তারা তাদের ফ্যামিলির কথাই গুরুত্ব দেবে না, আর আমি কে, তবুও একটুখানি চেষ্টা। তা যাই হোক, গতকাল রাতের একটি ভিডিওতে রাত্রিবেলা যে ভিডিওটায় আমি গুড নাইট করেছিলাম, তো বিষয়টা হচ্ছে মা খাওয়া দাওয়ার পর আম কেটে দিয়েছিল, সেটাই খেয়েছিলাম। আর ভিডিওটা জাস্ট আপনাদের সাথে শেয়ার করেছি, যেটা আমি রেগুলার করে থাকি। তা ওখানে একজন দাদা ভাই আমাকে কমেন্ট করেছে, কাজ না থাকলে কাজ কি কাজ দেখে করো না, কি ম্যাঙ্গো কি আমরা দেখিনি কোনো দিন, নাকি আমাদের মা খাওয়ায়নি কোনো দিন, ন্যাকামো যত সব। তো আমি রিপ্লাই করেছিলাম, দাদা ভাই ভিডিও ভিডিও ভালো না লাগলে প্লিজ স্কিপ করে চলে যাবেন। তো উনি আমাকে আবার কমেন্ট করেছিলেন যে বোন এসব ফালতু ভিডিও ছাড়বে না এফবিতে, ছাড়লে কমেন্ট করব, স্কিপ করব কি না সেটা আমার পার্সোনাল ব্যাপার, ন্যাকামো সহ্য হয় না তাই কমেন্টস করি। তা আমি আবারও রিপ্লাই করেছিলাম যে আসলে দাদাভাই আমি তো ডেলি ব্লগ করি, আমি আমার দৈনন্দিন জীবনের মুহূর্তগুলোই আপনাদের সাথে শেয়ার করে থাকি, তবুও যদি আপনার ভালো না লাগে তাহলে স্কিপ করে যাবেন। তো এবার কী হয়েছে, সেই আমি ভদ্রলোক বলবো নাকি কী বলবো নাকি আপনারাই কমেন্টে জানাবেন। কিছু মানুষ সত্যি এতটা কি বলবো, ওনাকে বাজে বলবো না খারাপ বলবো না ভালো বলবো আমি বুঝতে পারছি না, আপনারাই বলবেন। তা ওনাকে আমি এতটুকু বোঝাতে পারলাম না যে ভিডিওটাতে আমি তাদেরকে গুড নাইট জানাতে এসেছিলাম। আর তার থেকেও বড় কথা যে আমি ভিডিও করি, রেগুলার ভিডিও দিই, আর আমার দৈনন্দিন জীবনে ঠিক কী কী করে থাকি সেই সমস্তটাই আপনাদের সাথে তুলে ধরার চেষ্টা করি। সেই ক্ষেত্রে অনেকেই আছে যেগুলো যারা আমার প্রত্যেক দিন ভিডিও দেখার জন্য কিন্তু ওয়েট করে থাকে যে পায়েল কী করছে, কী বৃত্তান্ত, এইগুলোই আর কি। তো সেই মতো আমি ভিডিও আপলোড দিয়েছি। এবার হ্যাঁ, ভিডিও ভালো না লাগলে কিন্তু আপনি স্কিপ করতেই পারেন, কিন্তু কমেন্ট করার যা বুঝতে পারছি, জানি যে আপনারা কমেন্টস করতে পারেন, কিন্তু আমার মনে হয় না, কখনো মনে হয় না যে কাউকে কমেন্ট করার জন্য খারাপ কমেন্টটাই করতে হবে। আচ্ছা আপনি বলুন তো দাদাভাই, আপনি ভিডিওটা হয়তো দেখবেন, আচ্ছা বলুন তো, আপনাদেরকে আমি জিজ্ঞেস করছি, আমার ভিডিওটাতে কি কোনো অশ্লীল ভিডিও ছিল যেটা দেখে একটা খারাপ কমেন্ট করা যায়, যে ভিডিওটা দেখে একটা খারাপ কমেন্ট করা যায়? যায় না তো। তো যারা খারাপ ভিডিও করে তাদের কমেন্ট সেকশানে গিয়ে এগুলো করা ঠিক আছে, করছে, স্বাভাবিক করছে, ঠিক আছে, কিন্তু যারা সত্যি একটুখানি একটুখানি নিজের পায়ে দাঁড়াতে চাইছে একটা কোনো কাজের মধ্যে দিয়ে, একটু করে একটু করে ভিডিও দিচ্ছে, আপনাদের সাথে তাদের দৈনন্দিন জীবনের সমস্ত কিছু শেয়ার করছে, তো তাদেরকে এরকম বাজে কমেন্ট করে কী হবে আমাকে বলুন তো? যদি আমি ভুল বলে থাকি তাহলে আপনারাই জানাবেন আমাকে যে পায়েল তুমি ভুল বলছো, আর যদি আমি ঠিক বলে থাকি তাহলে অবশ্যই জানাবেন। কারণ এরকম আমার মতো অনেক অনেক মেয়েরা এরকম ভিডিও করছে, অনেক দিদিভাইরা, বোন, কাকিমা, সবাই অনেক আছে। তো তাদেরকে এইভাবে যারা ভালো একটু কিছু তুলে ধরার চেষ্টা করছে তাদেরকে এইভাবে খারাপ কমেন্ট করবেন না, আমি প্লিজ রিকোয়েস্ট করছি। আপনারা প্রয়োজন পড়লে ভিডিও দেখবেন না, স্কিপ করে চলে যাবেন, কোনো সমস্যা নেই, কিন্তু কাউকে খারাপ কমেন্ট করার আগে কিন্তু একটু ভাববেন। এবার আমি যদি আপনাকে বলি, দাদা ভাই আপনার সাথে না দিদিভাইয়ের যে ডিপিটা দেওয়া রয়েছে ছবিতে, আপনার তো প্রোফাইল লক করা রয়েছে, তা ডিপিটা না একদম বাজে দেখাচ্ছে, একটু সরিয়ে ফেলুন না, আমারও কিন্তু ওই ডিপিটা দেখতে ভালো লাগছে না, ডিপিটা একটু চেঞ্জ করে দিন। কিন্তু এটা আমি বলতে আপনাকে পারি না, কেন জানেন? কারণ এটার আমার কোনো রাইটস নেই বলার। আমি কেন বলবো আপনাকে? আপনার ইচ্ছে আপনি কিভাবে কি করবেন সেই মতো ভিডিওটা আমি করছি, আমি দিচ্ছি, আমি জানি যে আমাকে ঠিক কীরকম ভিডিও দিতে হবে। আপনি বললেই আমি বুঝবো না যে কোনটা ভালো ভিডিও আর কোনটা খারাপ ভিডিও। কোনো অশ্লীল ভিডিও সেখানে নেই যে আপনি একটা খারাপ কমেন্ট করে চলে যেতে পারেন। তো আপনি তো আপনি এটা করতে পারেন না। তো যাই হোক, আপনাকে বোঝানো হয়তো বা আমার সাধ্যের বাইরে, কারণ কি বলুন তো, আমার মনে হয়েছে আপনার কমেন্ট দেখে যে আপনার মেন্টালিটি একদমই বাজে, একদম ভালো নয়। আমি আপনাকে দাদাভাই বলে কথা বলেছি, আপনি বোন বলেছেন ঠিকই, কিন্তু অনেকটা ব্যঙ্গ করে। আমি আমি আপনাকে অনেকটা সম্মান দিয়েই কথা বলেছি, আমি অসম্মান করে কাউকে কথা বলি না। যাই হোক, তারপরেও বলবো যে ভগবান আপনার সুবুদ্ধি দেখ, আগামী দিনে আপনি ভালো চিন্তাভাবনা নিয়ে বাঁচুন, এতটুকুই আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করব, আপনার ভালো হোক। আর যাই হোক, এটা আমি ওই যে জাস্ট একটা এক্সাম্পল স্বরূপ আমি দিয়েছিলাম, বাকি আপনাদের ডিপিটা যথেষ্ট ভালো লাগছে আর আপনাদের দুজনকে খুব সুন্দর লাগছে। তা যাই হোক, খুব ভালো থাকবেন। আর হ্যাঁ, তো কমেন্টে রিপ্লাই দিতে দিতে ভুলেই গেছি যে আমি <laughs> একটি ভিডিওর মধ্যে আছি, যে ভিডিওটাতে আপনাদের সাথে শেয়ার করছিলাম যে আমি শাড়ি কিনতে গেছি। আসলে আমার দিভাইয়ের সেদিনকে সাধের অনুষ্ঠান ছিল, আর দিভাইয়ের জন্য একটা শাড়ি কিনতে গেছিলাম। তাই এই যে আমার হাতের যে শাড়িটা দেখতে পাচ্ছেন, এই শাড়িটা আমি নিয়েছি দিভাইয়ের জন্য। আমার খুবই পছন্দ হয়েছিল, আর পার্সোনালি কালারটা আমার এত পছন্দের, তা আমি এটাই নিয়েছিলাম সত্যি কথা বলতে। তা এই শাড়িটাই আমি দিভাইয়ের জন্য নিয়েছিলাম। একটু খুলে দেখাতে অবশ্যই বলেছি আমি এই কাকুটাকে, আমি খুব বললাম যে একটু খুলে দেখান, তো উনি খুলে দেখিয়েছিলেন। আর এটা হচ্ছে মনে হয় যেন সেই ময়ূরকণ্ঠী কালার না কি বলে না, ঠিক সেই মতো, আর কলকা ডিজাইন করা ছিল, জাস্ট ওয়াও লাগছিল। তো যাই হোক, আমার তো ভীষণ পছন্দ হয়েছে, আপনাদের কেমন লাগলো একটু জানাবেন। আর শাড়ির কালারটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আমার পছন্দগুলো দেখি যে আপনাদের যথেষ্ট পছন্দ হয়, তাই এটা মাথায় রেখে আগামী দিনে কিন্তু আমিও কিছু করার কথা অবশ্যই ভাববো বা ভাবছি। সেখান থেকে দাঁড়িয়ে কেমন লাগলো ভিডিও অবশ্যই জানাবেন। আর আমি যখন ভিডিও আপলোড দিই না, যখন ভয়েস দিতে যাই, তখন ভাবি কি অনেক কথা বলবো আপনাদের সাথে, কিন্তু কেন জানি না যে মনে হয় যেন কথা জড়িয়ে যাচ্ছে। তো যাই হোক, আমাকে কোনো রকম ভুল ভ্রান্তি হলে ক্ষমা করে দেবেন। অনেক দিন ধরে আপনাদের সাথে আছি, ভিডিওর মধ্যে দিয়েই আপনাদের সাথে পরিচয়, যোগাযোগ বা সমস্তটাই তুলে ধরার চেষ্টা করি। তা ভুল হলে অবশ্যই ধরিয়ে দেবেন। তা আজকে আসি, নতুন ভিডিওর সাথে খুব তাড়াতাড়ি দেখা হবে।